নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব শনি সাড়ে সাতির প্রভাবে যারা দীর্ঘদিন ধরে দুঃখ কষ্ট ভোগ করছো, দুর্ভোগ কিছুতেই তাদের পিছু হটছে না, তারা কিন্তু এই উপায়টি শ্রাবণ মাসে করবে। এই উপায়টি করার জন্য শ্রাবণের যে কোনো সোমবার থেকে শুরু করে একটানা 21 দিন কিন্তু করতে হবে। এবং এই উপায়টি করার জন্য একটি পরিষ্কার ঘট নেবে, সেটি মাটির হতে পারে, তামার হতে পারে, পেতলের হতে পারে, যে কোনো একটা ঘটি নিলে সেই ঘটির মধ্যে গঙ্গা জল এবং সামান্য কালো তিল নেবে, একটি বেলপাতা নেবে, নিয়ে প্রতিদিন স্নান করে এসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে সেই জল শিবলিঙ্গে অর্পণ করবে। এবং শিবলিঙ্গে অর্পণ করা হয়ে গেলে পর এক মনে মহাদেবের কাছে নিজের দুঃখ দুর্দশার হাত থেকে রক্ষা পাওয়ার প্রার্থনা করবে। এই উপায়টি মন দিয়ে করলে অবশ্যই কিন্তু সুফল পাবে। এবং জল ঢালতে ঢালতে কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হবে। এক্ষেত্রে মহামৃত্যুঞ্জয় মন্ত্র তুমি 11 বার পর্যন্ত জপ করতে পারো। 11 বার জপ করা হয়ে গেলে পর নিজের প্রার্থনা মহাদেবের উদ্দেশ্যে জানাবে। ভালো থেকো, নমস্কার।